আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অবশেষে ফাইনালি আমরা এই সেই উদ্ধার করা কাঠবিড়ালিটাকে সুস্থ করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার, যে তিনি সাহায্য না করলে অন্তত আমরা আমাদের হাতে কিছুই ছিল না। জাস্ট হিল্লা হিসাবে আমরা একটু কাজ করেছি। ওকে পানি দিছিলাম এবং মাথায় পানি দেওয়ার পরে হচ্ছে আমাদের যেই লাইট ছিল হাঁসের ঘরের, সেখানে তাপ দিছিলাম, ও ঠান্ডায় জমে গেছিলো। তা এখন আল্লাহর রহমতে নিরানব্বই পার্সেন্ট সুস্থ আছে। সম্ভবত খাওয়া দাওয়া হয়নি, এজন্য দুর্বল। তো বাকিটুক সুস্থ হলে আমরা ইনশাল্লাহ ওকে ছেড়ে দিব, ওর গন্তব্যে রাখবো না। এই যে কি সুন্দর করে ধরছে দেখছেন। এই তুমি হাই হ্যালো দাও। দেখেন কিউটি পাবলিক। আর আপনাদের দোয়া হয়তো সঙ্গে ছিল, যে কারণে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আমার লাইফে ফার্স্ট টাইম কোনো কিছুকে সার্ভাইভ করাইতে পারছি। সে একটু ভয়ে আছে, আতঙ্কে আছে প্রচুর। তো এই ছিল আজকের শেষ আপডেট। আর যখন ছেড়ে দিব তখন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।